আউটসোর্সিং আন্দোলনের গতিকে আরও ত্বরান্বিত করতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ যোগায়। ধন্যবাদ।
যে আস্তে আস্তে আপনারা সংখ্যালঘু হয়ে যান, ছোট সংগঠন হয়ে যান। এটা যদি না হন তাহলে আপনাদের দাবির মধ্যে আউটসোর্সিং এর দাবি আসতে হবে, আপনাদের সদস্যদের মধ্যে আউটসোর্সিং এর সদস্য আসতে হবে, আপনাদের দৈনিক মজুরিতে যারা কাজ করে তাদের দাবি আসতে হবে। আমরা যখন কমিশনের আলোচনা সারা বাংলাদেশে করতেছিলাম তখন অনেক আউটসোর্সিং কর্মচারী, দৈনিক মজুরির কর্মচারী আমাদেরকে বলেছেন যে আমাদের কথা কিন্তু ইউনিয়ন ঠিকমতো বলে না, আমরা তাদের সদস্য হতে পারি না। এই জায়গাটা আমাদের বন্ধ করতে হবে। আপনারা অনেক ভালো কথা শুনেছেন আমার আগে যারা বক্তব্য রেখেছে তাদের কাছে। আমি একটু আমার অভিজ্ঞতার ভিত্তিতে একটু কড়া কথা বলি, ঠিক আছে? কিছু মনে করেন না কিন্তু, কারণ আমি কিন্তু একজন ট্রেড ইউনিয়ন কর্মী, আমার অধিকার আছে আপনাদের সাথে আমার যেটা বাস্তব অভিজ্ঞতা সেইটা শেয়ার করা। সুতরাং সংগঠনের শক্তি যদি বাড়াতে হয়, আপনার দপ্তরে যত মানুষ কাজ করতেছে, সে অস্থায়ী হোক স্থায়ী হোক, সে দৈনিক মজুরির হোক, তাকে আপনাদের সাথে রাখতে হবে, তার কথা বলতে হবে। আমাদের কাছে একদল কর্মচারী আসছিল, তারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরী, বেতন হয় রাজস্ব থেকে, কিন্তু নিয়োগ অস্থায়ী। নিয়োগপত্রে লেখা আছে আপনার ডিউটি সার্বক্ষণিক। মাত্র 10 দিন আগে আমরা মে দিবস পালন করছি, তাই না? এখানে WFTর কারণে আপনারা সবাই আন্তর্জাতিক স্লোগান দিয়েছেন সলিডারিটি। আমাদের নেপালের কমরেডরা এসেছেন, আরও অনেক আসতে পারতেন। আমার খুব ভালো লেগেছে এই মঞ্চ থেকে আপনাদের মহাসচিব স্বাধীন ফিলিস্তিন এবং যুদ্ধ বন্ধের স্লোগান দিয়েছে। একটা ইউনিয়নের জন্য একটা বিশাল ব্যাপার বাংলাদেশে, কারণ আমরা এখন আর যুদ্ধবিরোধী মিছিল করি না, একসময় করতাম, ভুলেই গেছি যে যুদ্ধবিরোধী মিছিল করা যায়। আমাদের প্যালেস্টাইনের পক্ষের আন্দোলনগুলো এখন আর ট্রেড ইউনিয়ন আন্দোলন, এটা এখন অন্য অন্য আন্দোলনে রূপান্তরিত হয়েছে। এই যে চেতনা আপনাদের মধ্যে এখন আছে, আন্তর্জাতিক শ্রমিক আন্দোলনের চেতনা, আন্তর্জাতিক সংহতির চেতনা, এই চেতনাকে বাড়াতে হবে। মাত্র 10 দিন আগে মে দিবস ছিল, কিন্তু এই বাংলাদেশে সরকারি দপ্তরে শ্রমিকদের নিয়োগপত্রে লেখা আছে তাদের ডিউটি সার্বক্ষণিক, মানে 24 ঘন্টা। তাহলে আমাদের কি মে দিবস করার অধিকার আছে? আছে কি নাই? আর শেষ কথাটা হচ্ছে আমার, যে আপনারা কিন্তু আন্তর্জাতিক ট্রেড ইউনিয়ন আন্দোলনের সাথে সম্পৃক্ত, তাই না? আপনাদের দাবিও আছে ট্রেড ইউনিয়ন অধিকার চাই।
কিন্তু আসলে আমরা সরকারি কর্মচারীদের কিন্তু ট্রেড ইউনিয়ন অধিকার নাই, আছে কি? আমরা সংগঠিত হই, যেহেতু দীর্ঘদিন যাবত আমাদের সংগঠনিক অধিকার, আমরা একটা ব্যবস্থা আছে এবং সাংবিধানিক অধিকার আছে। কিন্তু যদি কোনো কারণে কোনো সরকার বিপদে ফেলতে চায়, যদি বলে আমরা আলোচনা করবো না, কিছু করার নাই কিন্তু। সুতরাং এই ট্রেড ইউনিয়ন অধিকারের আদায় আন্দোলনটা খুব জোরে সোরে করতে হবে। আমরা এবার দাবি করেছি আমাদের কমিশন রিপোর্টে যে কোথায় কাজ করে এটা কোনো বিষয় না, তার কিছু মৌলিক অধিকার এবং তার সংগঠিত হওয়ার অধিকার থাকতে হবে। আমরা মনে করি যে সরকারি কর্মচারীদের পক্ষ থেকে এই দাবি জোরে সোরে আনতে হবে যে বাংলাদেশের একজন নাগরিক হিসাবে, একজন কর্মচারী হিসাবে বাংলাদেশের সাংবিধানিক অধিকার, বাংলাদেশ যে জাতিসংঘের সদস্য, আইএলওর সদস্য, সে অনুযায়ী আমার ট্রেড ইউনিয়ন অধিকার, দর কষাকষির অধিকার দিতে হবে। নাহলে দেখবেন কখনো কখনো কোনো রাজনৈতিক দলের সরকার আপনাদেরকে বিপদে ফেলাবে, কখনো কখনো কোনো রাজনৈতিক দলের সরকার আপনাদেরকে পুতুল বানাবে, পক্ষে নিবে, তাদের মুখপাত্র বানাবে, কিন্তু আসলে আপনাদের সমস্যার কোনো সমাধান হবে না। সুতরাং যদি সরকারি কর্মচারীদের সত্যিকারভাবে সমস্যার সমাধান করতে হয়, যদি সরকারি কর্মচারীরা বাংলাদেশের শ্রমজীবী মানুষের সংকট, সমস্যা, বেদনা, সুখ দুঃখের প্রতিফলন ঘটাতে চায়, তাহলে আমাদের নিজেদের ট্রেড ইউনিয়ন অধিকার, দর কষাকষি অধিকার, আইনানুগভাবে দর কষাকষি অধিকার, এবং আমাদেরকে সম্পৃক্ত হতে হবে সারা বাংলাদেশের শ্রমিক আন্দোলনের সাথে, শ্রমজীবী মানুষের সাথে, যাতে সবাই যেমন কোনো কারো কোনো সেবা পেতে আপনাদের কাছে যায়, ঠিক তেমনি অন্যান্য ইউনিয়নগুলো আপনাদের কাছে আসবে তাদের সাথে ভাগিদার হওয়ার জন্য। যেখানেই যেখানে শ্রমিক যায় সেখানে সবাই কিন্তু সরকারি কর্মচারী। একজন শ্রমিক যখন চিকিৎসা নিতে যায় মেডিকেল কলেজ হাসপাতালে, সে একজন সরকারি কর্মচারীর কাছে যায় তো নাকি? একজন শ্রমিক যখন কোনো কাজের জন্য তহসিল অফিসে যায়, সে একজন সরকারি কর্মচারীর কাছে যায় তো? কিন্তু ওই সরকারি কর্মচারী একজন শ্রমিককে যে সার্ভিস দেয় আর একজন ভিআইপিকে যে সার্ভিস দেয়, কি সার্ভিস দেয় কি? দেয় না তো, দেয় কি? সুতরাং এই অবস্থা আমাদের যাওয়া দরকার যে আমি সরকারি কর্মচারী, আমি জনগণের সেবক, জনগণের মধ্যে যার সেবা সবচেয়ে জরুরি, সে সচিব নাকি সে ক্লার্ক, সে কৃষক নাকি শ্রমিক, নাকি সে বড় ব্যবসায়ী নাকি রাজনীতিবিদ, আমার জানার ব্যাপার না। এই অবস্থা আমাদেরকে নিয়ে যেতে হবে। আমরা চাই যে গণতন্ত্রের স্বপ্ন আমরা দেখতেছি, যে বৈষম্য বিরোধী বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতেছি, যার জন্য এত লোক জীবন গেল, যার জন্য আপনারা দীর্ঘদিন কষ্ট করেছেন, সেখান থেকে বেরিয়ে আসার জন্য সবাই সব জায়গা থেকে যে যেখানে আছে সেখান থেকে আমরা আমাদের একটা কর্মসূচি থাকবে, আমাদের একটা লক্ষ্য থাকবে, আমাদের একটা চর্চা থাকবে, আমাদের একটা অঙ্গীকার থাকবে। রাজনৈতিক দলগুলো করবে, আমরা করব না তা যেন না হয়।
সেখানে আজকে একাদশ সম্মেলন, আপনারা যে স্লোগান নিয়ে শুরু করেছেন public service for the people, politics হইতে হবে সব for the people, trade union হতে হবে ফর the people, তাই না? সবার জন্য। এই মন্ত্র নিয়ে আমরা এখান থেকে বেরোবো এবং আমরা দেখতে চাই হয়তো আগামী দ্বাদশ সম্মেলনে আপনাদের সাথে যুক্ত হয়েছে বাংলাদেশের অন্যান্য শ্রমজীবী মানুষও, এবং আপনাদের উপর নির্ভর করতেছে সবাই। একজন শ্রমিক যেন গিয়ে প্রথমেই খুঁজে বের করে মেডিকেল কলেজে যে আমি একজন কর্মচারী, আমি একজন ট্রেড ইউনিয়ন কর্মী, এখানে আরেকজন কর্মচারীর কাছে আমার সেবা চাই, আমি ভিআইপি নাকি, তাতে কিছু যায় আসে না। এই সংস্কৃতি থেকে আমাদের দূরে আসতে হবে এবং আপনারা সেক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করতে পারেন, কারণ আপনারাই সব জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় আছেন। আপনাদের হাত দিয়েই কিন্তু সবার সেবাটা শুরু হয় এবং শেষ হয়। সবাইকে ধন্যবাদ। সবার।